আজকের এই ভিডিও দেখে সবার হয়তো মনে হতে পারে যে আমি কখনো রান্নাই করিনি মনে হয়। আসলে আমিও নিজেও জানি না যে আজকে হঠাৎ আমার সাথে কেন এরকম দুর্ঘটনাজনিত কাজ হলো। তো যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রাজিয়ার আব্বু আমাকে অনেক সাহায্য করেছে। রাজিয়ার আব্বুকে আমি বাসায় রেখে দিয়েছিলাম, কারণ উনি সবসময় চেম্বারে চলে যায়, সেখানে গিয়ে ইফতার করে কী বা কী খায়। তাই ভাবলাম যে আজকে সবাই মিলে বাসায় ইফতারি করব। এই তো আমি ডিম চপ বানাচ্ছিলাম এখানে। আর এই তো বুরিন্দা বাড়াতে গিয়ে এখানে আমার যেই ভুলটা সবচাইতে বেশি হয়েছিল যে আমি এই কড়াইটা নিয়েছিলাম, এটা ছিল মানে লোহার কড়াই, এটাতে যে তলা দিয়ে লেগে যাবে সেটা আমি বুঝতে পারিনি। তাই রাজিয়ার আব্বু আমাকে তারপর বলল যে তুমি এই কড়াইটা কেন নিলে, দস্তার কড়াইটা নিলেই তো ভালো ছিল, ওইটাতে কখনো লেগে ধরে না তেলের কড়াইয়ের। তো আমি এইখানেই সবচেয়ে বড় ভুল করেছিলাম, আমি কেন জানি না এই কড়াইটা আজকে বের করলাম। তো যাই হোক, ভুল মানুষেরই হয়। আমি হয়তো সবাই ভাবছে যে আমি কখনো রান্না করতে পারি না। তো প্রথমে আমি এই যে দেখতে পাচ্ছেন বুরিন্দা ভাজছিলাম। আপনাদেরকে কোন অঞ্চলে কে কী নামে বলেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকে আমি বেশি কিছু করতে গিয়ে তো যেরকম করলাম তো দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি ডিম চপটা দিয়ে দিচ্ছিলাম। আমার সবচেয়ে বড় ভুল ছিল এই কড়াইটাই নেওয়া। তো এটা গ্যাসে রান্নার জন্য ঠিক আছে, কিন্তু চুলায় রান্নার জন্য এটা একদমই ঠিক নেই। তো এটাতে কেমন যেন লেগে ধরছিল তলা দিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমার ডিম চপটা কিন্তু হলো না, নিচ দিয়ে খুলে গেল। তো যাই হোক, এভাবেই চেষ্টা করে যাচ্ছি তো যাচ্ছি, চেষ্টা করলে তো আর কোনো ভুল হওয়ার কথা না। তো তারপরও আবার রাজিয়ার আব্বু বলল তুমি আবার একটা বেগুনি দিয়ে দেখো যে তলা দিয়ে লেগে ধরে কিনা, তাহলে তুমি বুঝতে না হয় ওই দস্তার কড়াইটা নিয়ে আসবে। তো অন্য চুলায় আমি ভাত চড়িয়ে দিয়েছি, ভাতও প্রায় হয়ে এসেছে। তো এখন আমি মানে বেগুনের ডিমের চপটা নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর এই তো দেখতে পাচ্ছেন আমি ওই কড়াইটা বাদ দিয়ে এখানে আমি আমার দস্তার কড়াইটা নিয়েছি। এই কড়াইটাই কিন্তু আমার জন্য বেস্ট ছিল। তো যাই হোক, ভুল মানুষেরই হয়, ভুল থেকেই আমরা সবাই শিক্ষা নিতে পারি। তো আমার ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এদিকে রাজিয়ার আব্বু আমাকে পেঁয়াজিগুলো বানিয়ে দিচ্ছিল। তো ইফতারের সময় আমরা সবাই ইফতারগুলো রেডি করে সবাই ইফতার করার জন্য বসে গেলাম। এদিকে রাজিয়ার আব্বু ইফতারগুলো বানাচ্ছিল। তো রাজিয়ার আব্বু অনেক সুন্দরভাবে মুড়ি মাখায়। তো আমাদের মুড়ি মাখানোটাও কিন্তু অনেক মজা হয়েছিল। সবাই মিলে কাজ শেষে সারাদিনের ক্লান্ত রোজা ভাঙার জন্য সবাই একসাথে ইফতার করলাম। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, হ্যাঁ কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাবেন। তো এই যে দেখেন এখন আমরা সবাই মিলে ইফতার করব। তো আজকে আমি কিন্তু রোজা ছিলাম না। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে দেখছেন সবাই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।